Hello friends, today is a special episode. Practice in both hands. How to improve yourself. বন্ধুরা, আজ আমি দারুণ একটি মজাদার টিউটোরিয়াল নিয়ে এলাম। আপনার দুটো হাতের প্র্যাকটিস, রিয়াজ খুব ভালোভাবে এটা ফলো করবেন টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক দূর এগোতে পারবেন। মাত্র কয়েকটি বোলবাণী, এখানে হাতের জড়তা আপনার কিন্তু অনেক কেটে যাবে। তার আগে বলে রাখি, আমাদের টিউটোরিয়াল যারা দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা করেননি, সবাইকে অনুরোধ, আপনার আমাদের এই টিউটোরিয়ালগুলি, এই এপিসোডগুলি আপনারা বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই ধরনের মূল্যবান বোলবাণী পেতে থাকেন এবং শিখতে থাকেন। তো শুরু করা যাক। Beautiful practice in tabla Maya. At first you listen, আগে শুনে নিন।
Only few bolbanis. Na ge gheti gheti ghe na. Agun and double. Barabar lay and double. Na ge gheti gheti ghe na. Then second phrase will be na ge gheti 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 ghe na. Na ge gheti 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 ghe na. Ti will be sur. Na kinar. Na ge ঘেতি ঘেতি ঘে না। সিঙ্গেল লয় কিন্তু এটা বাজছে। না গে ঘেতি ঘেতি ঘে না, সব অল্টারনেটিভলি বাজবে। না গে ঘেতি ঘেতি ঘে না, না কে কে তি কে তি কে না, না কে কে তি কে তি কে না। তাহলে কি হলো? না গে ঘেতি ঘেতি ঘে না, না ক ক তি ক তি কে না। This is the barabar loy and double loy. না গে ঘেতি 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 ঘে না, না কে কেতি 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 কে না, না গে ঘেতি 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 ঘে না, না কে কেতি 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 তি কেতি কেতি কে না। তাহলে কতবার বাজছে দেখুন, ফিঙ্গারটি কিভাবে তৈরি হবে। না গে ঘেতি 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 ঘে না, না কে কেতি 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 কে না, এর সাথে সিঙ্গেল লয়। না গে ঘেতি ঘেতি ঘে না, না গে ঘেতি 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 ঘে না, না কে কেতি কেতি কে না, না কে কেতি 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 কে না, না গে ঘেতি ঘেতি ঘে না, কে ঘেতি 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 ঘে না, না কে কেতি কেতি কে না না কে কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না। ক যদি আপনি এইরকম বাজাতে না পারেন স্পিডে, তাহলে অবশ্যই অল্টারনেটিভলি বাজাবেন, না কে কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না, চলবে। This is the right process. যদি আপনার হাত ঠিকমতোভাবে পসিবল না হয়, এই এভাবে চলে না কে কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না, যদি হয় না হয় তাহলে এইটা করতে পারেন, এইটা ইউজ করতে পারেন, না কে কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না, এটা অনেক ইজিলি হয়ে যাবে। না কে কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না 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 কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে। Practice more and more. এই ধরনের বোলবাণী রিয়াজ করলে দেখবেন হাতের জড়তা কাটতে বাধ্য। না গে খে তি খে তি খে না না গে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না গে কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না গে কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না গে কে তি কে তি কে না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না কে কে তি কে তি কে না না কে তি কে তি কে তি কে তি কে তি কে তি কে না। সেকেন্ড ওয়ান ঘেদি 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 না কে কে তি কে তি কে না কে তি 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 কে না কে কে তি কে তি কে ঘেদি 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 না ঘেদি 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 না কে কে তি কে তি কে না কে তি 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 কে না কে কে তি কে তি কে ঘেদি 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 না কে কে তি কে তি কে কে তি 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 কে না কে কে তি কে তি কে না কে তি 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 কে না কে তি কে তি কে না কে তি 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 কে না ঘেতি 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 ঘে না ঘেতি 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 ঘে না ঘেতি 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 ঘে না ঘেতি ঘেতি ঘেতি। দুর্দান্ত একটি রিয়াজ, যত প্র্যাকটিস করবেন তত হাতের ক্ল্যারিটি বাড়বে। দেখুন আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, ওয়ান সিক্সটিতে বাজছে টেম্পোতে, আরেকটু বাড়িয়ে দিলাম। One seventy, Very beautiful Riyaz in tabla and Baya. So if you like these kinds of tutorial, kindly put your like, comments and subscribe my channel. বন্ধুরা, যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এই সমস্ত মূল্যবান বোলবাণীগুলি পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।